বটতলায় মনোমুগ্ধকর এক গ্রামীণ হাট। সে বটতলার পাশেই চুল কেটে নিচ্ছে ভ্রাম্যমাণ সেলুনের কাছ থেকে হাটুরে মানুষরা। শীত আসছে, তাই পিঠাপুলি খাওয়ার জন্য গুড়ের দোকানে মানুষের ভিড় চোখে পড়ার মতো। আটার ভিতরে কালাই দিয়ে তৈরি করা হচ্ছে রুটি, আর পাশেই ভাসা হচ্ছে গরম গরম জিলাপি। আর এই কালাই রুটি খেতে মানুষের উপচে পড়া ভিড়। এটি হলো এই হাটের ঐতিহ্যবাহী একটি খাবার। হাটের একটি দোকানে প্রায় দুই শতাধিকেরও বেশি পণ্য পাওয়া যায়, যা সাংসারিক কাজে ব্যবহার হয়। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি হরকলির হাটের দ্বিতীয় পর্বে। প্রথম পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম হাটের এক অংশ, এবার দ্বিতীয় পর্বে বাকি অংশ তুলে ধরব। সঙ্গে রয়েছি আমি Nur Mohammad. হরকলির হাটের এই এক কোণাতে বিক্রি করা হয় কলা। এখানে কাঁচা কলা, পাকা কলাও রয়েছে। কেউ কাঁচা কলা কিনছে, কেউ আবার পাকা কলা কিনে নিয়ে যাচ্ছে। এক একজন এক এক ধরনের কলা নিয়ে যাচ্ছে। এখানে কয়েক প্রকারের জাতের কলা পাওয়া যায়। আশেপাশের যে ছোট ছোট দোকানগুলো রয়েছে তারা এখান থেকে এসে পাইকারি দরে কলা নিয়ে যায়। এখানে এক হালি কলার দাম দশ থেকে পনেরো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। এই কলাগুলোই আবার ছোটোখাটো দোকানে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকায় বিক্রি করা হয়। কলার দোকানের পাশেই শুটকির দোকান। এই দোকানটিতেও বেশ ভিড় চোখে পড়েছে। অনেকজন এসে তাদের পছন্দ মতো মাছের শুটকি কিনে নিয়ে যাচ্ছেন। সবচেয়ে বেশি ভিড় লক্ষ্য করা যায় কাঁচামাল হাটিতে। একসঙ্গে অনেকগুলো কাঁচামালের দোকান। এই দোকানগুলোতে কোনোটিতে বিক্রি হচ্ছে শুধু পেঁয়াজ, রসুন, আদা, যেটিকে মশলা জাতীয় পণ্য বলা হয়। কিছু দোকানে আবার রয়েছে আলু বিভিন্ন প্রকারের। এমন এক একটি কাঁচামালের দোকানে এক এক রকমের পণ্য পাওয়া যায় এই হরকলির হাটে। যে যেটি বিক্রি করতেছে সবগুলো দোকান ঠিক একই ধরনের। আর হাটুরে মানুষদের যার যেটি প্রয়োজন সেটি কিনে নিয়ে যাচ্ছে, যেন এই হাট থেকে পরের হাট পর্যন্ত বাড়িতে খাওয়া যায় এমন পরিমাণের কিনে নিয়ে যাচ্ছে। কেউ আবার অনেক দূর থেকে এসে এখান থেকে আলু, পেঁয়াজ, রসুন বা নিত্য প্রয়োজনীয় জিনিস যেসব প্রয়োজন সেগুলো কিনে নিয়ে যাচ্ছে। এই কারণেই হাটের এই অংশে মানুষের ভিড়ও বেশি আর বেচা কিনাও বেশ ভালোই হয়ে থাকে।
মানুষ তাদের পছন্দ মতো যার যেটি প্রয়োজন সেটি কিনে নিয়ে যাচ্ছে। হাটটিতে এখনো তেমন শীতকালীন সবজি চোখে পড়ছে না, যেহেতু এখনো শীত আসেনি আর শীতের আগেই বৃষ্টি হয়েছে, এ কারণেই শীতকালীন সবজি তেমন একটা চোখে পড়েনি। হাট কেবল জমতে শুরু করেছে। সময় যত গড়াবে হাটে মানুষের ভিড়ও ততই বাড়বে। গ্রামীণ হাটগুলোর এক অংশে এই পানের দোকান থাকবেই, আর হাটুরে মানুষ যারা রয়েছে, যারা পান খায়, তারা অবশ্যই হাটের এই অংশে না এসে থাকতেই পারবে না। বাড়িতে বৃদ্ধ মা বাবা যারা রয়েছেন তাদের পছন্দের একমাত্র জিনিস হলো পান। আপনি হাট থেকে যত জিনিসই কিনে নিয়ে যান, তাদের জন্য যদি পান আর সুপারি কিনে নিয়ে না যান তাহলে মনে হবে যে কিছুই কিনে নিয়ে আসেননি। তাই হাটে যারা আসবে এবং পানকে পছন্দ করে তারা অবশ্যই এই হাটের এই অংশে আসতেই হবে, এবং যাদের বাড়িতে পান খান না তারাও হাটের এই অংশে এসে পান কিনে নিয়ে যান। তার মানে গ্রামের বাড়িগুলোতে মানুষ আসলেই তাদের প্রথমেই নাস্তা কথা বলা হয় এবং তারপরেই পান দিতে বলা হয়। নাস্তা না করলেও পান বাধ্যতামূলক। হরকলির হাটের এই দৃশ্যটি আমার বেশ ভালো লেগেছে। হরকলির এই হাটটিতে অনেক ধরনের গুড়ের দোকান রয়েছে। গ্রামের মানুষজন গুড়ের পিঠা খাবে, এই কারণেই গুড়ের এই দোকানগুলোতে মানুষের উপচে পড়া ভিড়। আসছে শীতকাল, শীতকাল এবং আমন ধানের মৌসুম। আমন ধান ঘরে উঠবে, আমন ধান ঘরে উঠবে, শীত নামবে এবং বাড়িতে বাড়িতে পিঠা পুলি তৈরির ধুম পড়ে যাবে। এই কারণেই হরকলির হাট থেকে আগাম কয়েক প্রকারের গুড় কিনে নিয়ে যাচ্ছেন। এখানে যেমন পাওয়া যায় খেজুর গুড়, তেমন আছে আখের গুঁড়ো। এই গুড়গুলো বিভিন্ন স্থান থেকে যারা ব্যবসায়ী রয়েছে তারা কিনে নিয়ে আসেন। একশো চল্লিশ, একশো পঞ্চাশ, ষাট এরকম দামেই বিক্রি হচ্ছে প্রতি কেজি গুড়। এবং এই গুড়গুলো যারা কিনে নিয়ে যাচ্ছেন তারা বিভিন্ন প্লাস্টিকের বয়মে করে কিনে নিয়ে যাচ্ছেন এবং দীর্ঘ কয়েকদিন সংরক্ষণ করার পর এই গুড় দিয়ে তারা বিভিন্ন প্রকার পিঠা তৈরি করে খাবেন।
বন্ধুরা, হরকলের এই হাটের জনপ্রিয় একটি খাবার হলো কালাই রুটি। চলুন এবার আপনাদেরকে সেই কালাই রুটির দোকানগুলো ঘুরে দেখাতে চাই আর কিভাবে এই রুটিগুলো তৈরি করা হয় সেটি দেখাবো এবং আমি নিজেও খেয়ে তারপরে আপনাদেরকে জানাবো। বলে রাখি, আপনারা যদি চান তাহলে এই হরকলির হাটে এসে কালাই রুটি খেতে পারেন। আবারও বলে রাখছি, হরকলির হাটটি হলো রংপুর সদর উপজেলার পাগলাপীর সংলগ্ন এই হরকলির হাট। আটার দলার ভিতরে বিভিন্ন প্রকার কালাই দিয়ে বিশেষ প্রক্রিয়ায় তৈরি করা হয় রুটি। পাশে ভাজা হচ্ছে গরম গরম চিনি ও গুড়ের জিলাপি। এই কালাই রুটি আর জিলাপি খেতেই ভিড় করছে হাটুরে মানুষরা। এই হাটে যারা কেনাকাটা করতে আসেন তারা সকলেই সকালবেলা এসেই এই দোকানগুলো থেকে কালাই রুটি খেয়ে তারপরে কেনাকাটা শুরু করেন। অনেকে আবার কেনাকাটা শেষে এসে কালাই রুটি খেয়ে তারপরেই হাট থেকে বিদায় নেন। যেহেতু হাটটা অনেক ভোর থেকে শুরু হয়, এ কারণেই অনেকে বাসা থেকে নাস্তা না করে এসেই এই কালাই রুটি দিয়েই তাদের নাস্তাটা সেরে নেন। বন্ধুরা, বলে রাখি, সপ্তাহে দুই দিন শুক্রবার ও মঙ্গলবার ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত বসে এই হাট। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের পাশাপাশি এখানে সবচেয়ে বেশি আকর্ষণ তৈরি করে কালাই রুটি ও গরম জিলাপি। খেতে মোলায়েম হয় এটি শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবার কাছেই বেশ জনপ্রিয়।
বন্ধুরা, এই হরকলির হাটের সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী একটি খাবার সেটি হলো রুটি আর হলো জিলাপি, এবং এটিকে বলা হয় ডাল রুটি। এই ডাল রুটি আর হলো জিলাপি, এই দুটা এই হাটের ঐতিহ্যবাহী একটি খাবার। এই হাটে যারা আসবে তাদের তাদের এই হাটে একবার হলেও এই কালাই রুটি খেয়ে যাবে। এমনটি হচ্ছে হাটে আসলে কালাই রুটি না খেলে তাদের চলেই না, এমন একটা অবস্থা। কয়েকজনের সাথে কথা বললাম, আমি যেহেতু এই হাটে আজকে প্রথম আসলাম তাই রুটিটা খেয়ে দেখতে চাই। রুটির সঙ্গে জিলাপি এবং এখানে এই রুটির ভিতরে কালাই দেওয়া আছে আর হলো মিষ্টি গুড়ের জিলাপি। রুটিটি অনেক নরম এবং ভিতরে ডাল দেওয়ার কারণে রুটিটি অনেক নরম হয়েছে এবং যে মিষ্টি ঝাল আর মিষ্টির কম্বিনেশনে অনেক ভালোই লাগছে।
হরকলির হাটে প্রথম দিকে কালাই রুটির দোকান ছিল মাত্র দুটি। স্থানীয় যারা রয়েছে তাদের কাছ থেকে আমি শুনেই তারপরে বলছি। সেখান থেকে শুরু হয় এই রুটির দোকান। ক্রমে মানুষের চাহিদা বেড়ে যাওয়ায় দোকানের সংখ্যাও বাড়তে থাকে। বর্তমানে আপনারা যেটা দেখছেন প্রায় দশ থেকে বারোটি দোকান রয়েছে।
তারপরেও সকাল থেকে প্রতিটি দোকানে উপচে পড়া ভিড় দেখা যায়। এই কালাই রুটি ও জিলাপি এখন শুধু সকালের নাস্তা একটি পদ নয়, বরং এই হাটের ঐতিহ্য ও আকর্ষণের অন্যতম প্রতীক হয়ে উঠেছে। অনেকে দূর দূরান্ত থেকে বিশেষভাবে আসেন শুধুমাত্র এই কালাই রুটির স্বাদ নেওয়ার জন্যই। বর্তমানে কালাই রুটির বিক্রেতারাও হাটের অন্যতম মুখ্য অংশীদার। তাদের উপার্জনের বড় অংশ আসে এই রুটির ব্যবসা থেকে। প্রতিদিনের মতো হাটের দিনগুলো কয়েকশো রুটি বিক্রি হয় প্রতিটি দোকানে। অনেক পরিবার এখন জীবিকা নির্বাহ করছে ঐতিহ্য ধরে রেখে। হরকলির হাটের কালাই রুটির জিলাপির এই জনপ্রিয়তা সময়ের সাথে সাথে বেড়েই চলছে। রুটি জিলাপির গন্ধে মোড়া হাটের সকাল যেন প্রাণবন্ত হয়ে ওঠে। ক্রেতা বিক্রেতা, স্থানীয় মানুষ কিংবা দূরের অতিথি সবাই একসঙ্গে মিলেমিশে উপভোগ করেন এক অনন্য ভোজন উৎসব। হরকলির হাটের বটগাছের ছায়ায় কয়েকজন নরসুন্দর পিঁড়িতে বসে চুল কাটছে। নিয়মিত এই হাটের সপ্তাহে শুক্রবার ও মঙ্গলবার বসেন তারা। এদের মধ্যে কেউ তিরিশ, কেউ বিশ বছর ধরে করছেন এই কাজ। বর্তমানে এমন নরসুন্দর সংখ্যা নগণ্য। নেই নির্দিষ্ট কোনো বসার জায়গা। যেখানে একটু জায়গা পান হাটের সেই স্থানেই চুল দাড়ি কাটার সরঞ্জাম ও পিঁড়ে নিয়ে বসে পড়েন তারা। একসময় এই অঞ্চলের হাটবারে বিভিন্ন স্থান থেকে নাপিতরা আসতেন। শুধু হাটেই নয়, গ্রামে গ্রামে ঘুরেও মানুষের চুল কাটতেন অনেকে। নরসুন্দর নামে বেশ পরিচিত ছিল তাদের। গ্রামের মানুষ অপেক্ষায় থাকতো কবে আসবে নাপিত। এলেই একে একে চুল কাটতো এক পাড়ার একাধিক। চুল কাটার জন্য দশ টাকা আর দাড়ি কাটার জন্য পাঁচ টাকা টাকা হতো। সে সময় যা আয় হতো তা দিয়ে সংসার ভালোভাবেই চলতো। কিন্তু বর্তমানে তিরিশ থেকে চল্লিশ টাকায় চুল এবং দশ থেকে বিশ টাকায় দাড়ি কাটাও সারাদিন যে টাকা উপার্জন হয় তা দিয়ে সাংসারিক ব্যয় নির্বাহ করতে হিমশিম খেতে হচ্ছে তাদের। হরকলিতে হাটের দিনে বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে আসা নিম্ন আয়ের এবং বয়স্ক ক্রেতারাই এসব ভ্রাম্যমাণ নরসুন্দর বা নাপিতদের সেবাগ্রহীতা। কৃষিকাজে ব্যস্ততার কারণে সময় বের করতে পারেন না, তাই হাটের এক ফাঁকেই চুল দাড়ি কেটে নিয়ে যান। অনেক আধুনিক সেলুন থাকলেও তারা সেখানে যান না, তাদের ভরসা এখানেই। আর অল্প আয় হলেও বাপ দাদাদের এই পেশা টিকিয়ে রেখেছেন প্রত্যন্ত এলাকার এই নরসিন্দরা।
হরকলির হাটটিতে এমন ছোটখাটো অনেক দোকান রয়েছে। এই দোকানগুলোতে প্রয়োজনীয় অনেক ছোটখাটো জিনিস পাওয়া যায়। যাকে দেখছেন তিনি দশ টাকার যে গ্যাস লাইটগুলো রয়েছে সেখানে গ্যাস ভরিয়ে দিচ্ছে, আর এটি গ্যাস লাইটে গ্যাস ভরা পাঁচ টাকা করে নেয়। দেখতেই পাচ্ছেন ছোটদের খেলনার জিনিস মার্বেল, এছাড়াও হাঁস মুরগির ঔষধ, গ্যাস লাইট, সুই সুতা সহ সব ধরনের জিনিস এই দোকানগুলোতে পাওয়া যায়। এই দোকানগুলোতে প্রায় কয়েক শত পণ্য বিক্রি করা হয়, ছোটখাটো যা সাংসারিক কাজে প্রয়োজন। হাটের এক কোণে বিক্রি হচ্ছে মাছ ধরার জাল। যেহেতু এটি গ্রামীণ হাট, এই কারণে এই হাটগুলোতে অনেক ধরনের জাল ওঠে। তবে হরকলের এই হাটটিতে কিছু জাল আমার চোখে পড়েছে যেগুলো নিষিদ্ধ জাল, যেমন কারেন্ট জাল, চায়না জাল, এই জালগুলো নিষিদ্ধ। তারপরেও চুপিসারে যে ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ী রয়েছে তারা বিক্রি করে যাচ্ছেন। এখানে পাক জাল, তারপরে হলো চটকা জাল সহ অনেক রকমের জাল বিক্রি করা হয়। কিছু জাল হলো মেশিনের তৈরি, আবার কিছু জাল হাতের তৈরি। আর বর্ষা আসলে এই জালগুলোর কদর অনেকটাই বেড়ে যায়, কিন্তু বর্তমানে বেচা বিক্রি কম, যেহেতু বর্ষা শেষের দিকে শীত আসবে, এই কারণেই হাটের এই কোনাটায় মানুষের ভিড়ও নেই তেমন। হাটে বিক্রি করা হচ্ছে বিভিন্ন ধরনের চাটাই। গ্রামের মানুষ উঠানে মেঝেতে বসে এই চাটাইগুলোতে ভাত খায় এবং আত্মীয় স্বজন আসলেও তাদেরকেও বসতে দেয় এবং নিজেরাও গাছের নিচে ছায়ায় বসে বিশ্রাম নেয়। এজন্য এই হাটগুলোতেই পাটিগুলোর কদর অনেক বেশি। হাটের পাশেই স্কুলের মাঠ, আর এই মাঠেই দোকান বসেছে। খাট, পালং, চেয়ার, টেবিল, ব্রিঞ্চি, আলনা, শোকেস সহ বিভিন্ন ঘরের সাজানোর জিনিস নিয়ে বসেছে। ঘরের দরজা সহ অনেক ধরনের জিনিস বিক্রি হচ্ছে। এখানে বারোশো থেকে চার হাজার পাঁচ হাজার টাকা পর্যন্ত খাট এবং চৌকি বিক্রি হয়। এই চৌকিগুলো তারা বিভিন্ন কারখানায় তৈরি করে এই হাটে নিয়ে আসে, বিক্রি করে। বটগাছের নিচে অনেক মানুষ জড়ো হয়ে আছে দেখতে পাচ্ছেন। তারা এখানে হলুদ মরিচ গুঁড়া করে নিচ্ছেন মেশিনে। প্রতি হাটে এই মেশিনগুলো হাটের কোণে ফাঁকা জায়গায় এসে দাঁড়ায়, আর যারা হাটুরে মানুষ রয়েছে তাদের হলুদ মরিচগুলো এখান থেকে গুঁড়ো করে নিয়ে যায়, আর এগুলোই তাদের চাষ করা হলুদ মরিচ।
দেখেই ভালো লাগছে। এখানে কয়েকটি বটগাছ রয়েছে। এটি হলো হাটের এক কোণার একটি অংশ। এখানেও অনেক মানুষ তাদের প্রয়োজনীয় পণ্য বিক্রি করছে এবং ক্রেতারাও অনেক বেশি। যারা অনেক সকাল সকাল হাটে এসেছেন তারা তাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে চলে যাচ্ছেন, আবার অনেকে আসছেন কেনার জন্য। দুই পর্বেই হরকলের এই হাটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কতটুকু ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে রংপুরে কোন গ্রামীণ হাটটি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।